নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, যারা দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের জন্য এনসিটিবি অলরেডি সকল বিষয়ের মানবন্টন এবং সিলেবাস প্রকাশ করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, তার ওই ধারাবাহিকতায় আজকে আমি এগারোটি বিষয়ের সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে এগারোটি বিষয় রয়েছে: বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা। এই এগারোটি বিষয়ের সিলেবাস কীরকম হবে সেটি এখন শুনে নাও। প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন, প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটি বিষয়ে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই এগারোটি বিষয়ে যে মানবন্টন দেওয়া হলো সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে।